মালিকরা বায়ারকে দেখানোর জন্য তাদের নিজেদের লোক দিয়ে তারা মানে কাগজ কলমে ইউনিয়ন করে রাখে। আসলে ইউনিয়ন ছাড়া তো একটা ফ্যামিলির যেমন গার্জিয়ান থাকে, বাবা মা দাদা দাদির গার্জিয়ান থাকে, আমরা মনে করি একটা ফ্যাক্টরিতে শ্রমিকদের ট্রেড ইউনিয়ন হলো গার্জিয়ান। যদি ট্রেড ইউনিয়নরা যদি কার্যকর না থাকে, ট্রেড ইউনিয়নের যদি কোনো ভূমিকা না থাকে, তাহলে তো শ্রমিকদের অধিকার থেকে বঞ্চিত হবেই, অসচেতন থাকবে। ট্রেড ইউনিয়ন থাকলে শ্রমিকরা সচেতন থাকে, তাদের ন্যায়সঙ্গত তারপর নিয়মকানুন সব জানা থাকে। গার্মেন্টস মালিকরা মনে করেন ট্রেড ইউনিয়ন হলেই মনে হয় শ্রমিকদের, মানে ট্রেড ইউনিয়ন হলে শ্রমিকদের ন্যায়সঙ্গত অধিকার দিতে হবে, সেজন্যই মালিকরা ট্রেড ইউনিয়ন অধিকার দিতে চায় না। যেগুলো ট্রেড ইউনিয়ন বাংলাদেশে আছে ম্যাক্সিমামই মানে সাজানো ট্রেড ইউনিয়ন।